একদম নরম আছে, পাঁচ মিনিট পরে খাইলে একটু শক্ত হইলে বেশি টেস্ট লাগবে।
বাংলাদেশের সিরাজগঞ্জ জেলার চৌহালী উপজেলার সবুজ মাঠে আজও জীবিত আছে ঐতিহ্যবাহী গুড় তৈরির শিল্প। এখানকার কৃষকেরা নিজের হাতে লাগানো অরিজিনাল আখ কেটে আনছে মাঠ থেকে। সকালে সূর্য ওঠার পর থেকেই শুরু হয় গুড় বানানোর প্রস্তুতি। চুলায় জ্বলে খড় আর কাঠের আগুন, পাশে ফুটছে তাজা আখের রস। ধীরে ধীরে রস ঘন হয়ে রং নিচ্ছে সোনালি বাদামি, যেন গ্রামের মাটির মতোই উষ্ণতা আর মিষ্টি। এই গুড় শুধু খাদ্য নয়, এটা পরিশ্রমের প্রতীক। প্রতিটি দানায় আছে কৃষকের ঘাম, মায়ের ভালোবাসা আর গ্রামের ঐতিহ্য সুগন্ধ। চৌহালির এই অরিজিনাল আখের গুড় সারা এলাকায় খ্যাত তার খাঁটি স্বাদে।
দেখুন, আখ থেকে আখের রস থেকে যে গুড়টা তৈরি করা হয় সেখানকার সেই রসের ময়লা কিভাবে পরিষ্কার করা হয় দেখতে পাচ্ছেন। ওইখানে একটি ছাঁকনির মতো দিয়ে রাখছে, সব রস ওইখানে দিবে আর ওইটার ভিতরে যে ময়লা জমা হবে সেটা বাইরে ফালিয়ে দিবে। দেখতে পাচ্ছেন, এভাবেই মূলত গুড় তৈরি করা হয়, অরিজিনাল গুড়। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে আখ থেকে গুড় বানানো হচ্ছে, আখের রস থেকে গুড় বানানো হচ্ছে। চাচারা খুবই অভিজ্ঞতার সাথে তারা গুড় বানিয়ে থাকেন। এর আগেও আমি একটি ভিডিও করেছিলাম, আমার ভিডিওতে অনেকে সাড়া দিয়েছেন এবং লোকেশন জানতে চেয়েছেন। এটা হচ্ছে এলাকার নাম হলো শাকপাল, কিন্তু জনতা স্কুলের পাশে। দেখতে পাচ্ছেন, জনতা স্কুলের দক্ষিণ পাশে এই গুড়ের ভাটাটা। এখানে অনেক সুন্দর করে গুড় বানানো হচ্ছে। এখানে অনেক মানুষ আছে, দেখতে পাচ্ছেন, সবাই কর্মরত আছে, এক একজন এক একটা কাজে। দেখতে পাচ্ছেন ভিতরে পাউরুটি দিয়েছে খাবারের জন্য, অন্যরকম একটা টেস্ট। দেখুন এখন গুড় অলরেডি হয়ে গেছে, আখের রস থেকে গুড়ে রূপান্তরিত হয়ে গেছে। এখন সেই গুড়ের পাত্রটা নামাবে। দেখতে পাচ্ছেন, এটা খুবই সতর্ক সাথে নামাতে হয়, যেহেতু এটা একদম প্রায় এক থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াসের উপরে আছে তাপমাত্রা। খুবই সতর্কর সাথে এটা কাজ করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন নামাচ্ছে এখন, খুবই খুবই সতর্কর সাথে নামাচ্ছে।
গুড়ের সেন্টটা অনেক সুন্দর আসছে, ফ্লেভারটা অনেক ভালো, দেখতে পাচ্ছেন। এটা খুবই সুন্দর করে এখন নাড়াচাড়া করা হবে, মিক্স করবে। এখন গুড়ের রসগুলো মিক্স করা হবে।
ডাল দোকানে ইয়ে।
হ্যাঁ, আগে নাড়বে, নেড়ে আগে এই যে ইয়া করবে, একত্র করবে। ভাই সামনে তো সরেন ভাই, সিটা যেতে পারে ভাই, সিটা যেতে পারে, সিটা সিটা যাবো, সিটা যাবো ভাই।
ভিডিওটা তোমার সেই
এই অরিজিনাল গুড় কি আপনি এখান থেকে বিক্রি করে ফেলান নাকি আবার কোনো আপনাদের নিজস্ব কারখানা আছে?
না, বিক্রি করে হালাই।
এটার তো তাহলে দাম বেশি হবে।
দুটা দে।
হ্যাঁ, দিয়ে দিন।
আড়া ধর। কান্দি ধর।
দেখেন গরম, হাতে জানে আবার তাপ লাগে না। পাউরুটি এখন খাবে তারা, দেখতে পাচ্ছেন। একটু একটু শক্ত হতে হবে, এখন খাইলে একদম নরম আছে, পাঁচ মিনিট পরে খাইলে একটু শক্ত হইলে বেশি টেস্ট লাগবে।
ওইটাই ছিল।
দেখতে পাচ্ছেন একদম নরম হয়ে গেছে।
ক্রিমের দিকে এই কারণে বেশি।
সমস্যা না, এখন নরম পাঁচ মিনিট রাখলে একদম শক্ত হয়ে যাবে, তখন খেতে বেশি মজা লাগবে। দেখতে পাচ্ছেন গরম গুড়ের সাথে পাউরুটি, টেস্টটাই অন্যরকম।